রাজধানী ঢাকা এবং আশপাশের এলাকায় আকাশ আজ রোববার দশ আগস্ট প্রধানত শুষ্ক থাকবে। এমনকি আজ বৃষ্টিরও তেমন কোনো সম্ভাবনা নেই। একই সঙ্গে আংশিক মেঘলা আকাশের পাশাপাশি দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে দেশের আবহাওয়া অধিদপ্তর। রোববার দশ আগস্ট সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজকের দিনের প্রথমার্ধে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সকাল থেকে দিনের বাকি সময়ে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। এ সময়ে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘণ্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা উননব্বই শতাংশ। গতকাল ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং আজকের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আর গত চব্বিশ ঘণ্টায় রাজধানীতে একুশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অপরদিকে গতকালের সারা দেশের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারাদেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।